উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থিত ৩ বর্গ কিলোমিটারের একটি ছোট দ্বীপ, তবে আয়তনে ছোট হলেও দ্বীপটি ভূ রাজনীতিতে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জন্য বড় বড় দেশগুলোর চোখ এখন সেন্ট মার্টিন ঘিরে। এই দ্বীপকে ঘিরে চলছে যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের মধ্যে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন কেন এত গুরুত্বপূর্ণ? বিশেষজ্ঞরা মনে করেন, দ্বীপটি যে নিয়ন্ত্রণ করবে সেই ভারত মহাসাগরে ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারবে। যুক্তরাষ্ট্রের জন্য এই অঞ্চলে তাদের উপস্থিতি free and open Indo Pacific পরিকল্পনার কাঠামোর মধ্যে চীনকে নিয়ন্ত্রণ করার কৌশলের অংশ, যেখানে চীন ও ভারতও তাদের নিরাপত্তার জন্য এই অঞ্চলের উপর প্রভাব বজায় রাখতে চায়। অন্যদিকে সেন্ট মার্টিনের অবস্থান মালাক্কা প্রণালীতে গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটের কাছে হওয়ায় এটি সামরিক ও বাণিজ্যিক যান চলাচল পর্যবেক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এই জায়গায় এসে প্রশ্ন এসে যায়, কেন সেন্ট মার্টিনের উপর প্রভাব রাখতে চায় যুক্তরাষ্ট্র? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিবৃতিতে দাবি করেছিলেন, তার শাসনকালে ওয়াশিংটন সেন্ট মার্টিন দ্বীপে একটি সামরিক ঘাঁটি নির্মাণের জন্য তাকে চাপ দিয়েছিল। তিনি বলেছিলেন, তিনি যদি এই ছাড় গ্রহণ করতেন তাহলে তিনি পশ্চিমাদের রাজনৈতিক সমর্থন বজায় রাখতে পারতেন। যদিও বর্তমান প্রশাসন এবং কর্মকর্তারা হাসিনার এই বিবৃতি অস্বীকার করেছেন, তবে পশ্চিমা গণমাধ্যম এই সন্দেহকে আর করে বলেছে, ওয়াশিংটন তার স্বার্থ অনুসারে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠন করতে চাইছে। শুধু যে যুক্তরাষ্ট্রের চোখ সেন্ট মার্টিনে এমনটা নয়, এদিকে আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশের ঘটনাবলী দুই প্রতিবেশী শক্তি ভারত ও চীনের দৃষ্টি আকর্ষণ করেছে। শেখ হাসিনার সরকারকে সবসময় সমর্থন করে আসা নয়াদিল্লি এখন তার পূর্ব সীমান্ত বৃহত্তর আমেরিকান প্রভাব বিস্তারের সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। অন্যদিকে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের অবকাঠামো প্রকল্পগুলোতে ব্যাপক বিনিয়োগ করে চীন বাংলাদেশে তার উপস্থিতি শক্তিশালী করার এবং চীনকে নিয়ন্ত্রণ করার মার্কিন পরিকল্পনার বিরুদ্ধে সুযোগ হিসেবে দেখছে। সব মিলিয়ে এই মুহূর্তে চলছে ঢাকাকেন্দ্রিক ক্ষমতার দ্বন্দ্ব আর অনিশ্চিত ভবিষ্যতের হাতছানি। অন্তর্বর্তী সরকার এবং নয়াদিল্লির মধ্যে ত্রিমুখী প্রতিযোগিতার রণাঙ্গনে পরিণত হয়েছে। নতুন করে সামরিক ও রাজনৈতিক সম্পর্ক জোরদার করে বঙ্গোপসাগরে অবস্থান সুসংহত করার চেষ্টা করছে আমেরিকা। চীন তার বাণিজ্য রুট এবং অর্থনৈতিক প্রভাব বজায় রাখতে চাইছে। অন্যদিকে ভারতও বাংলাদেশকে বিদেশি শক্তির প্রভাবমুক্ত রাখার চেষ্টা করছে। এ অবস্থায় বাংলাদেশের ভবিষ্যৎ শুধু যে তার অভ্যন্তরীণ ভাগ্য নির্ধারণ করবে তাই নয়, একই সাথে সমগ্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণকেও প্রভাবিত করবে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।